তত্ত্বাবধায়ক সরকারের প্রায় শেষ মুহূর্তে আজকে অক্টোবর মাস চলছে, অক্টোবর মাসের বাইশ তারিখ। এখানে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শিক্ষকরা আন্দোলন করেছে। গত সপ্তাহে জাতীয় যে শিক্ষক ফোরাম, অর্থাৎ স্কুল, হাই স্কুল, কলেজ, আলিয়া মাদ্রাসা সহ যে শিক্ষকরা আন্দোলন করেছিল, এদের উপরে আক্রমণ করা হয়েছে, পুলিশ বাহিনী আক্রমণ করেছে। পরিশেষে এদের দাবি বাস্তবায়িত হয়েছে, দাবি মেনে নেওয়া হয়েছে পনেরো পার্সেন্ট। যাই হোক, এটা আমরা সরকারকে ধন্যবাদ জানাই। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ইবতেদায়ী শিক্ষকরা যারা প্রাথমিক পর্যায়ে এদেশের মানুষকে দিনী শিক্ষাসহ আধুনিক শিক্ষা দিয়ে আসেন, এরা প্রেস ক্লাবের সম্মুখে আন্দোলন করতেছে। এদের আন্দোলন দীর্ঘদিন যাবৎ আন্দোলন। এই সমস্ত দাবি, সীমিত দাবি দেশের স্বার্থে এই সমস্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দাবি মেনে নেওয়াটা অত্যন্ত আমি প্রয়োজন মনে করি সরকারকে। আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যে পে স্কেল ঘোষণা করেছিল, ওই পে স্কেলের পরে আবার নতুন করে পে স্কেল ঘোষণার জন্য সরকার একটি কমিশন হয়তো গঠন করেছে বা করবে। আমরা দেখতে পাচ্ছি যেখানে মানুষের দৈনন্দিন দেশের মানুষ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, খাদ্য দ্রব্য, চাল, আটা, রুটি এগুলো কিনতে পারে না, দেশের মানুষ চলতে পারে না ঠিক মতন, সেখানে আবার নতুন করে সরকারি কর্মকর্ম কর্মচারীদের বেতন বাড়ানোর জন্য সেখানে চেষ্টা চলতেছে। অথচ ইবতেদায়ী শিক্ষকদের দাবি মানা হচ্ছে না। এরকম অনেক দেশের মধ্যে যাদের অধিকার রয়েছে, ন্যায্য অধিকার, সরকারিভাবে তাদের দাবিগুলি মানা হচ্ছে না। অথচ আমরা দেখতে পাচ্ছি, আমরা শুনতে পাই এই সরকার বিদেশ থেকে, তুরস্ক থেকে, বিভিন্ন দেশ থেকে, চীন থেকে বিমান এবং যুদ্ধাস্ত্র কেনার জন্য এরা সিদ্ধান্ত নিয়েছে। কিসের বিমান, কিসের যুদ্ধের বিমান, কার সাথে আপনি যুদ্ধ করবেন? আপনি তো মায়ানমারের সাথেই পারেন না। আপনি তো দেশের মানুষেরই খাদ্য দ্রব্য এবং অর্থনৈতিকভাবে মানুষকে উন্নতি করার জন্য কোনো চেষ্টা করতে পারতেছেন না। তাই শিক্ষকদের ন্যায্য দাবি এটা অবশ্যই মানতে হবে। এবং এই দেশে, গরিব একটি দেশে, এই দেশে বিমান নিয়ে ওই ভারতের সাথে আপনি জীবনও যুদ্ধ করতে পারবেন না। আপনি হাসিনার যারা দূষণ রয়েছে এখনও ক্যান্টনমেন্টের ভিতরে আমরা দেখতে পাচ্ছি অনেক সেনা অফিসার যারা ক্যান্টনমেন্টের মধ্যে গুম খুনের সাথে জড়িত হাসিনার আমলে, এদেরকে আপনারা বিচার করতে পারতেছেন না। এতদিন পরে এদেরকে গ্রেফতার করছেন, সেই আবার ক্যান্টনমেন্টে তাদেরকে ওইখানের মধ্যে জেলখানা বানায় ক্যান্টনমেন্টের মধ্যে রাখতেছেন। কেন ক্যান্টনমেন্টে রাখবেন? এরা তো খুনি, এরা তো দাগি, এরা তো আসামি। এদেরকে ক্যান্টনমেন্টে না রেখে এদেরকে কাশিমপুর বিভিন্ন কারাগারের মধ্যে পাঠানো হোক। এবং এরা যে এই সেনাবাহিনী অফিসাররা যারা এই দেশের মানুষের উপরে গুম খুন নির্যাতন চালিয়ে এদেশের মানুষকে শহীদ করেছে, আহত করেছে, গুম করেছে কত হাজার হাজার মানুষদেরকে, এই সেনাবাহিনীর জন্য আবার আপনারা অস্ত্র কিনতেছেন, বিমান কিনতেছেন, যুদ্ধের বিমান, অথচ এই দেশে কার সাথে যুদ্ধ করবে? মায়ানমারের সাথে আপনি পারতেছেন না। সুতরাং এই সমস্ত অহেতুক সিদ্ধান্ত বাদ দিয়ে দেশের মানুষের কল্যাণে কি হবে, দেশের শিক্ষানীতি পরিবর্তন করেন, দেশের মানুষের মধ্যে যারা দুর্নীতিবাজ রয়েছে এদেরকে আপনারা ধরেন, দৈরা বিচার করেন, শাস্তির আয়তা আওতায় আনন। বিশেষ করে ক্যান্টনমেন্টের মধ্যে যে অফিসাররা এখনও যারা গুম খুনের সাথে জড়িত এরা ওইখানে রয়েছে, এদেরকে ওখান থেকে ক্যান্টনমেন্ট থেকে, ক্যান্টনমেন্ট কোনোদিন জেলখানা হয় না। আমরা শুনি নাই স্বাধীনতার এই তিপ্পান্ন বছর পরে এই ক্যান্টনমেন্টে কোনোদিন জেলখানা ছিল। সুতরাং জেলখানা থাকবে কাশিমপুর, জেলখানা আছে কেরানীগঞ্জ। এই অপরাধী খুনি যারা আসামি এদেরকে ওইখানে পাঠাতে হবে। আমি সরকারকে আহ্বান করব, এই সামনে যদি আবার সরকারি কর্মচারী কর্মচারীদের বেতন বাড়ানোর জন্য চেষ্টা করা হয় তাহলে এটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে। দেশের মানুষের জন্য দেশের কল্যাণের সিদ্ধান্ত নিন। ইবতেদায়ী শিক্ষক সহ যত শিক্ষক যত নাগরিকের প্রয়োজন রয়েছে এগুলির ব্যাপারে আপনারা পদক্ষেপ নেন, উদাত্ত আহ্বান জানাবো আমি। এবং সামনে এদেশের মানুষের জন্য একটি অবাধ নিরপেক্ষ এই নির্বাচন দিন এবং পিআর পদ্ধতিতে এবং জুলাইয়ের আন্দোলনের জুলাইয়ের যে যুদ্ধ ছিল চব্বিশের, এদের সেই জুলাই সনদটাকে আইনিভাবে স্বীকৃতি দিয়ে এদেশের মানুষকে আপনারা খুশি করুন, মানুষের অনুভূতি বোঝার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।